শোকের মাঝেও যে বিএনপি তার শোককে কাটিয়ে উঠতে পারে, এটাই তার একমাত্র দৃষ্টান্ত। এই যে দেখেন, আজকে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া চলে গেছে। আপনারা এই বিষয়গুলো যদি শুনেন তাহলে অবশ্যই আপনারা চমকে উঠবেন যে এই মুহূর্তে এই এই মানুষগুলো আসলে এই কাজগুলো কিভাবে করলো আর কিভাবে তারা এই শোকটা কাটিয়ে উঠলো। আসলে আমি সেটা বলছি না যে বেগম খালেদা জিয়া চলে যাওয়ায় তারা শোক কাটিয়ে উঠেছে। আসলে কথা হচ্ছে এই যে ব্যানার ফেস্টুনগুলা নিয়ে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে এরকম অনেক হাজার হাজার ব্যানার ফেস্টুন বিভিন্ন জায়গায় লাগানো হয়েছিল, কিন্তু আজকে আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন বিভিন্ন জায়গায় খুবই কম সংখ্যক ব্যানার আছে। আর এই জায়গাটা হচ্ছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন, এজন্য এখানে একটু মোটামুটি কিছু ব্যানার এখানে আছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তারেক রহমান আসা উপলক্ষে এইখানে বিশাল বিশাল অনেকগুলা ব্যানার ছিল, যেটা কিন্তু তারেক রহমানের নির্দেশনায় আজকে এই ব্যানারগুলা সব ছড়িয়ে ফেলা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে একজন মানুষ যখন বাইরে থেকে রাজনীতি শিখে আসে, অর্থাৎ তিনি দেশেও রাজনীতি করেছেন, কিন্তু যেহেতু সতেরো বছর দেশের বাইরে ছিলেন, তো উনি দেশের বাইরের যে কালচার ওইগুলা তিনি আসলে ফলো করতেছেন। এই যে চারদিকে পুরা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের চারপাশেই তারেক রহমান আসা উপলক্ষে অনেকগুলা ব্যানার ফেস্টুন ছিল, বিশাল বড় বড়। এই যে দেখেন খালি জায়গা এখন কিন্তু এখানে তেমন একটা ব্যানার ফেস্টুন নাই, উপরে ছিল, নিচে ছিল, এই যে সাইডে অনেক বিশাল বিশাল বড় বড় ব্যানার ফেস্টুন ছিল, কিন্তু সেগুলো আজকে এখন আর এখন আর নাই। শুধুমাত্র যেহেতু বেগম খালেদা জিয়া কিছুদিন হলো আমাদের মাঝ থেকে চলে গেছেন, তো মানুষ এত তাড়াতাড়ি তার শোকটা সইতে পারবে না আর ভুলতে পারবে না। এই জন্য যারা শোক বার্তা দিয়েছিল, এই যে ব্যানারগুলো টাঙিয়েছিল, সেগুলো কিছু রাখা হয়েছে। আর বিশেষ করে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই যে আপনাদেরকে খালি জায়গা যেটা দেখাচ্ছি, এখানে তারেক রহমান আগমন উপলক্ষে লিডার আসছে বলে এরকম বিশাল একটা ব্যানার ছিল, কিন্তু আজকে সেই ব্যানারটা নাই। কারণ তারেক রহমানের নির্দেশনা ছিল যে আমার বিশাল বিশাল ব্যানারগুলো ছিল এগুলো সরিয়ে ফেলতে হবে। আর এটা সরানোর একমাত্র কারণ হচ্ছে তিনি বলছিলেন যে আমার যে ব্যানারগুলো আছে এই ব্যানারের পিছনে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা ব্যবসা ব্যবসা করতে এসেছে, কিন্তু আমার ব্যানার ফেস্টুনের কারণে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো দেখা যাবে না। তো এই জন্য তিনি এখানে যে ব্যানার ফেস্টুনগুলো আছে ছিল সবগুলাই তিনি অপসারণ করেছেন এবং তার যতগুলো ব্যানার ফেস্টুন আছে ঢাকা শহরের সহ এবং তাদের বিএনপির অঙ্গ সংগঠনের সবগুলা ব্যানার ফেস্টুন তিনি বলেছিলেন যেন সরিয়ে ফেলা হয়। এই জন্য এই যে দেখেন খালি জায়গাটা দেখতে পারতেছেন, এখানে অর্থাৎ বেগম খালেদা জিয়ার কোনো পোস্টার এখানে লাগানো হয় নাই, এই জন্য ব্যানার পোস্টার লাগানো হয় নাই, এই জন্য এখানে খালি দেখতেছেন। এখানে তারেক রহমানের একটা পোস্টার ছিল বিশাল বড়, লিডার আসছে বলে। তো আসলে বিএনপির এই কাজগুলো দেখে খুবই ভালো লাগতেছে, কারণ তিনি আমাদের যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, তার সন্তান যদি আমাদেরকে লন্ডনের মতো দেশটা পরিচালনা করেন, লন্ডনের মতো দেশটাকে ক্লিন এবং পরিষ্কার রাখেন, তাহলে হয়তো মানুষ তার প্রতি তার মায়ের যে ভালোবাসা তার থেকে বেশি আরও বেশি ভালোবাসা পাবে।
আমরা জানি শেখ হাসিনা তার কর্মের কারণে আজকে তার বাবাও তার ওই কর্মের ফলগুলা ভোগ করতেছে। তো আমরা চাই তারেক রহমান দেশটাকে আরও সমৃদ্ধ এবং সুন্দর করুক এবং আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মা বিদায়।